লোকসভা নির্বাচনকে সামনে রেখে বাগান ও প্রত্যন্ত এলাকায় চলছে উন্নয়নমূলক কাজের শিলান্যাস। পাঁচটি গ্রামীণ পূর্ত রাস্তার কাজের শিলান্যাস করেন মণ্ডল সভাপতি নবারুণ চক্রবর্তী। গুমটি বাড়িতে 20,73,000 টাকার রাস্তা শিলান্যাস হয়। তারপর লাংলাছড়া বাগানের ভিতরে সব কয়টি ইনার লাইনের কাজের শিলান্যাস হয়। যৌথভাবে 1 কোটি টাকা মঞ্জুর হয়েছে। দুপুর 1টায় কুম্বানিস্থলে দুইটি কাজের শিলান্যাস যৌথভাবে একই ফলকে হয়, 1 কোটি টাকা মঞ্জুর হয়েছে। চাম্পাটিলা 76,41,000 টাকা মঞ্জুর হয়েছে। বিকেলে 3টায় উধারবন্দ মহাদেববাড়ির টিকরগ্রাম কয়েকটি রাস্তার কাজের যৌথ ফলকে 12 কোটি 94 লাখ টাকা মঞ্জুর হয়েছে। সভায় বিধায়ক অনুপস্থিত থাকায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি নবারুণ চক্রবর্তী। তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন, সব ভোটাররা শপথ নিয়ে আগামী লোকসভা নির্বাচনে পরিমল শুক্লবৈদ্যকে জয়ী করে নরেন্দ্র মোদীকে পদ্মফুল উপহার দিয়ে প্রধানমন্ত্রী পদে তৃতীয়বারের জন্য জয়ী করুন। উধারবন্দ মণ্ডলের অধীন আটটি রাস্তার কাজে শিলান্যাস করলেন বিধায়ক মিহির কান্তি সোম। অমরানগর ইন্দ্রনগর সেতুর ওপর বক্স কালভার্ট নির্মাণের জন্য 50 লক্ষ টাকা বরাদ্দ। শালগঙ্গা জিপির কালীবাড়ি রোড পিএইচইর সম্মুখে রিভার প্রোটেকশনের জন্য 2 কোটি 48 লক্ষ টাকা। মধুরা জিপিতে নগর ইঞ্জিন টুকরা থেকে নগর নিচ লাইন রাস্তা এসওডিপি অডিএস স্কিমের অধীনে 1 কোটি। দয়াপুর কলোনির রাস্তার জন্য 77,48,000। কাশীপুর মণ্ডলের অধীনের আরকাটিপুর তিনমাথা থেকে ময়দানবিল রাস্তা। রংপুর মণ্ডলের অধীন রংপুর জিপিতে ভিআইপি সড়ক থেকে এডিসি লাইনের রাস্তা। উধারবন্দ মণ্ডলের অধীন পানগ্রাম থেকে মহাসড়ক পর্যন্ত রাস্তা বাইপাসের জন্য 5 কোটি 28 লক্ষ 22 হাজার টাকা বরাদ্দ করা হয়েছে। ঝাঁপিরবন্দ থেকে লারসিংপাড় পর্যন্ত রাস্তার জন্য 63,48,000 টাকা বরাদ্দ হয়েছে। Bureau report, news অবিকল।
কাজের, সেই কাজের শুভ শিলান্যাস হয়ে গেছে। এখানে উপস্থিত আমাদের পিডাব্লিউডি ডিপার্টমেন্ট, কালকে রাত্রে মেসেজ এসেছে, তারপর উনি সকালবেলাও চেষ্টা করেছিলেন যে এখানে এসে তারপর যাবেন, কিন্তু এখন আবার গুয়াহাটি থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ফোন করেছেন যে আজকে সন্ধ্যার মধ্যে গিয়ে ওনাকে গুয়াহাটিতে পৌঁছতেই হচ্ছে, আর্জেন্ট একটা কাজ আছে, যত এমএলএ আছেন সবাইকে গুয়াহাটিতে ডাকানো হয়েছে, তাই উনি এখানে আসতে পারেননি, এখানে ফোনে আমাকে জানিয়েছেন এবং উনি আপনাদের গুয়াহাটি থেকে ফিরে এসে তারপর আপনাদের সঙ্গে উনি দেখা করবেন, এটা নিশ্চিন্ত। তো সবচেয়ে বড় কথা হচ্ছে, আজকে আমাকে এখানে বিধায়কের প্রতিনিধি বা মণ্ডল সভাপতি হিসাবে আমি এই রাস্তার শিলান্যাস করলাম বিধায়কের হয়ে।
আপনাদের এখানে যে এই রাস্তাটা কিন্তু খুব জরুরি ছিল। আমরা যতবার এসেছি আমরা দেখেছি এই রাস্তাটার অল্প জায়গা, প্রায় 350 মিটারের মতো জায়গা বাকি রয়ে গেছিল, যাতে অনেক অসুবিধা হতো এখানের এলাকার মানুষের। সেই কথা চিন্তা করে আমাদের মাননীয় বিধায়ক আপনাদেরকে এখানে এই রাস্তার মঞ্জুর করেছেন প্রায় 21 লক্ষ টাকা, প্রায় 20 লক্ষ সামথিং আছে, প্রায় 21 লক্ষ টাকা এখানে মঞ্জুর করেছেন। আমার এসডিও সাহেব আপনাদেরকে বলেছেন যে এই রাস্তা হওয়ার সময় সাইডে ড্রেন থাকবে, এক সাইডে বোধহয়, এক সাইডে ড্রেন থাকবে এবং এই রাস্তাটা এখানে ব্লকের রাস্তা হবে, 80 mm ব্লক, যেটা মোটা ব্লক আছে সেই ব্লকের রাস্তা হবে। বাকি পোর্শনটা কাজের গুণগত মান ভালো থাকবে আমরা জানি, কারণ এখানে আমাদের ঠিকাদার মহাশয় উপস্থিত আছেন। ওনাকে আমরা বলবো যাতে গুণগত মানটা ঠিক থাকে সেই দিকে নজর রাখার জন্য। মাননীয় বিধায়কও এটার সবসময় দেখাশোনা করবেন। আপনারা যারা আছেন এখানে, আমাদের দলীয় কার্যকর্তারা আছেন, এই বাগানের পঞ্চায়েত বা অন্যান্য যারাই আছেন প্রতিনিধি, সবাই লক্ষ্য।